বিদেশের সব মানে মানে যারা আছে বন্ধু রাষ্ট্র, অর্থনৈতিক অংশীদার, গণতন্ত্রের অংশীদার, তাদের কাছে Sheikh Hasina যে স্বৈরাচার, Sheikh Hasina যে অথরিটেরিয়ান, Sheikh Hasina যে শুট অন সাইটের অর্ডার দিয়েছে, Sheikh Hasina যে তার ছাত্রদেরকে মেরেছে এবং Sheikh Hasina যে কুমিরের কান্না করেছে, এটা পরিষ্কার। এটা কিন্তু আপনি আমি আলোচনা করে বা কোনো ইউটিউবার করে এটা করে নাই, এটি মানে জলজ্যান্ত এটা, এবং এটা এস্টাবলিশড। এবং এখন বাংলাদেশে যেটি হয়েছে, সব ধরনের মানুষ মানুষ নেমে এসেছে। এখন কিন্তু সবাইকে দরকার। এই মুহূর্তে যেটা দরকার এটা হলো এই দেশটা সবার, এটা সরকার, এই দশটা যেমন বিএনপির, এই দেশটা অন্য জাতীয় পার্টির, এই দেশটা কমিউনিস্ট পার্টির, সকলেরই, জামাতে ইসলাম আরো যারা আছে, ইভেন আওয়ামী লীগ, যারা একসময় আওয়ামী লীগ সমর্থন করতো এখন আর করে না, অনেক আওয়ামী লীগের লোকেরা তারা বলছে এই এটা কি রে ভাই। এবং এই আন্দোলনে জানেন, আমি আমার জানা মতে একজন, আমি জানি না আপনার কাছে তথ্য আছে কিনা, যে মিলিটারিতে কাজ করে, বাংলাদেশ আর্মিতে কাজ করে সৈনিক না হাবিলদার, তার ছেলেও মারা গিয়েছে।
হুম।
তো তার কলিগরা এটা মেনে নিবে যে তার হাবিলদারের ছেলে আর্মিতে সার্ভ করছে, সার্ভিং, মারা গিয়েছে। একজন কর্মকর্তার, সরকারি কর্মকর্তার ছেলে, শীর্ষ কর্মকর্তার ছেলেকে নিয়ে তুলে নেওয়া হয়েছে। তারপরে ইভেন এখন তো শুনতেছি অনেক তাদের মানে যারা একটু নীরব আছে নেতা টেতা এবং যারা এদেরকে ইয়ে করা হচ্ছে। এখন যেটা হলো বাংলাদেশে সকল, এটা আবার খেয়াল রাখতে হবে যে এখানে আবার ওই যে পাশের বাড়ির ব্যাপার আছে কিন্তু।
মুশফিক ভাই, আমি এই জায়গাটা আসছি। আপনি বলছেন যে এই দেশটা সবার এবং জনগণের পাশে দাঁড়ানোর অধিকার তো সবারই আছে। তো সেই জায়গাটায় ধরেন আমাদের দেশের যে অতীত, যে সংস্কৃতি বা যে সিস্টেম আওয়ামী লীগের, তাতে আমরা আসছি। তার আগে আমি একটা বিষয় অ্যাড্রেস করতে চাই, সেটা হচ্ছে যে গতকাল জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এদেরকে নিষিদ্ধ করা হয়েছে। সন্ত্রাস দমন আইনের আঠারো ধারা অনুযায়ী সরকার এই যে ছাত্র আন্দোলনের যেই আহ সময়ে আহ সন্ত্রাসের অভিযোগ এনে তাদের বিরুদ্ধে সাম্প্রতিককালে সংগঠিত হত্যাযজ্ঞ, ধ্বংসাত্মক কার্যকলাপ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে সরাসরি এবং উস্কানের মাধ্যমে জড়িত ছিল, সরকারের যে গেজেট সেখানে বলা হচ্ছে। এবং এই জন্য তারা দুই হাজার নয় সালে সন্ত্রাস বিরোধী আইনের আঠারো এক অনুযায়ী তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে।
এখন প্রথমত প্রথমত হলো, সরি আপনার প্রশ্ন,
বিএনপি জি না, তো এখন ধরেন আমরা যেটা দেখলাম যে সন্ত্রাস বা নির্যাতনের সূচনাটা করেছিল ছাত্রলীগ ষোলোই জুলাই, ভয়ঙ্কর রকম ভাবে টর্চার করে তারা আন্দোলন দমনের চেষ্টা করেছে। তারপর তারা কিভাবে ধারালো অস্ত্র নিয়ে কুপিয়েছে, কিভাবে তারা পুলিশের সহায়তায় গুলি করেছে ওপেন অস্ত্র নিয়ে, এটা তো সবাই দেখেছে। তো এই নিষিদ্ধ করার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এই নিষিদ্ধ করে কি হাসিনার যে উদ্দেশ্য যে এটাকে ভিন্ন খাতে ডাইভার্ট করা, ও যে মৌলবাদ মৌলবাদ জঙ্গি জঙ্গি যে খেলা হাসিনা এত বছর খেলছে তারই একটা নিউ এক্সটেনশন বলছেন অনেকে। তো আপনি কি মনে করেন, কিভাবে দেখেন এই নিষিদ্ধ বা ইয়ে করাটা?
না, প্রথমত হলো এই গেজেটটা তো হওয়ার কথা ছিল ছাত্রলীগের বিরুদ্ধে, এবং এই যে বললো যে কূটনীতিকরা যে বললো যে অনাস্থা,
রাইট। হুম
তাদের অনাস্থা জ্ঞাপন করেননি, তো এই এই যে নাইমুল ইসলাম খান যেটা বললেন, তো এইটা তো এই কূটনীতিকরা তো এইটা দেখে অন্তত বুঝতে পারতো যে না, ছাত্রলীগের বিরুদ্ধে একটা গেজেট হয়েছে যারা সরাসরি ছাত্রদেরকে আক্রমণ করেছে, হত্যা করেছে নির্বিচারে, এবং তারা এখানে ছিল, এবং প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ছাত্রলীগ এটা শুরু করেছে, সবাইদেরকে বেরিয়ে দেওয়া হচ্ছে। সেটা যেহেতু করে নাই, তো এটা করেছে কে? এবং ওই যে থার্ড পার্টি যেরকম মানে যে বলছে তারা করে যেরকম থার্ড পার্টি বলছে, এখন আবার তারা জামাত এবং শিবিরকে রাজনীতি নিষিদ্ধ করে। এটা কিন্তু Sheikh Hasina র, এটা নিউ ইয়র্ক টাইমস এটা নিয়ে একটা এডিটোরিয়াল আছে বেশ আগে, যে Sheikh Hasina একটা কার্ড খেলে, যে এই কার্ডটা হচ্ছে যে একটা সেকুলার ভাব দেখাতে চায়, যদিও Sheikh Hasina তো অবশ্যই সেকুলার না, সে ভয়াবহ চুক্তি করেছে হেফাজতে ইসলামের সাথে।
হুম হুম।
তো এখন ওই যে তারপরে ওই যে মারা গেলেন যে বয়োবৃদ্ধ আলেম ছিলেন যে ইয়ার হাটহাজারীর মাদ্রাসার, সে গিয়ে কিভাবে মানে সেখানে গিয়ে মানে তার বশ্যতা স্বীকার করলো বা ইয়ে করলো, আরে অনেক বয় বিশিষ্ট জন উনি, মানে অনেক মুরব্বী আলেম
কি কি আমিও নামটা ভুলে গেছি, বাবুনগরীর নামটা মনে আসছে।
হাটহাজারী। তো Sheikh Hasina এটা তো এটাকে এটা নিয়েও কিন্তু রিপোর্ট হয়েছে যে Sheikh Hasina সেকুলার চরিত্র নিয়ে সে গিয়ে সবচেয়ে যারা মানে খেলাফত প্রতিষ্ঠা করতে চায় তাদের সঙ্গে গিয়ে Sheikh Hasina সারেন্ডার করছে, এটা ইন্টারন্যাশনাল মিডিয়ার রিপোর্ট। তো এখন যেটা হচ্ছে জামাত শিবিরকে Sheikh Hasina এবং তারা যারা প্রেসক্রিপশন দেয় আর কি, তারা মনে করেছে যে ওইখানে এই এটা খুব ভালো সময়, এটা খুব মোক্ষম সময় যে এদেরকে মানে তাদের রাজনীতি নিষিদ্ধ করলে তারা কি হবে, এরা মিলিটেন্ট হবে। আপনি যখন এটা মানে ইয়ে হবে, তারা মনে করছে আর কি এটা মিলিটেন্ট হবে, তারা গুপ্ত হত্যা চালাবে, অথবা তারা গুপ্ত, তাদের তো আর কোনো এক্সিস্টেন্স নাই, তারা মনে করবে যে না আমাদের তো এখন টিকতে হবে, এই জন্য আমরা তারা, এবং এইটা দেখাবে যে এই দেখো আমরা আমরা বলেছিলাম না, এইটাও কিন্তু বুঝে গেছে, এইটাও ইন্টারন্যাশনাল, এটা নিয়ে কিন্তু অনেক মানে সবাই জানে, এবং সবাই এখানে তো ধরেন আমেরিকান, আমি এখানকার কথা বলি বা ব্রিটেনের কথা বলি, আমাদের মানে লোকজন বা আমেরিকান লোক, বাংলাদেশি অরিজিন আমেরিকান বা বাংলাদেশি অরিজিন ব্রিটিশ, তারা তো মূলধারার সঙ্গে মিশে গিয়েছে। তারা এখানে এক্সিকিউটিভ ব্রাঞ্চে আছে, পার্লামেন্টে আছে। তারা আপনি দেখেন ব্রিটিশ পার্লামেন্টের রূপা হক, আফসানারা কিভাবে, রোশনারা কিরা কিভাবে কথা বলতেছে, একটা বাদে ওর বিরুদ্ধে অবশ্য ইনভেস্টিগেশন শুরু হয়েছে, কি চুরি চুরি করছে দেখলাম ডেইলি মেইলে, ওই যে শেখ রেহানার মেয়ে।
হুম,
তো হ্যাঁ, কিন্তু সবাই মোটামুটি তারা মানে কথা বলছে এইটার বিরুদ্ধে।
হ্যাঁ, তুলি।
এবং তারা জানে যে এই যে Sheikh Hasina র যে মানে এইগুলো যে করে, এবং তারা এটা অনেক দিনের রিসার্চ। তো এই সমস্ত ছেলেপেলেরা তো দীর্ঘদিন যাবত রিসার্চ মানে এই এগুলোর সাথে জড়িত। আমেরিকাতেও আমি দেখেছি অনেক অনেক ছেলেপেলে বা ভালো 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 ইউনিভার্সিটি যারা ইয়েল থেকে পাশ করেছে, হার্ভার্ড থেকে করেছে, তারা এর সঙ্গে মিশে আছে। এবং অনেক কিন্তু এই এই জামাতের নেতার ছেলেপেলেরাও আছে। আমি তো মানে দেখে এই যে জামাতের কি আমির ছিলেন, তার ছেলে তো একটা ইউনিভার্সিটিতে পড়ায়, তারপরে কি বলে নিজামীর ছেলে মতিউর রহমান নিজামী, তারপরে আরো অনেক মীর কাসেম আলী, তারা বিভিন্ন ইয়ের সঙ্গে তারা যুক্ত, কারণ এখানে তারা পড়াশোনা করেছে, এটা দয়া দাক্ষিণ্যে না, তারা তাদের আইডিওলজি তাদের ইয়ে হইতে পারে, মানে তারা কিন্তু তারা পড়াশোনা করে তারা এখানে মানে ইয়ার সঙ্গে অঙ্গাঙ্গি ভাবে তারা জড়িত, মানে কাজ করছে, সার্ভিস সার্ভিস দিচ্ছে। তো এই বিষয়গুলো তো তারা তাদের মানে তারাও বুঝতে পারছে যে জিনিসগুলো কি হচ্ছে। আমি যেটা বলতে চাই যে এটা হলো এই ফাঁদে Sheikh Hasina পা দিয়েছে। আমার মনে হয় না যে জামাত শিবির তারা পা দিবে, কিন্তু হাসিনা অলরেডি পা দিয়ে দিয়েছে এবং পৃথিবী এটা বুঝে গিয়েছে যে Sheikh Hasina একটার পর একটা শুরু করেছে। প্রথমে বলেছে যে এরা জঙ্গি, তারপরে বলেছে এদেরকে এরা নিজেরা মরেছে, এরপরে বলেছে থার্ড পার্টি, এরপরে বলতেছে জামাত শিবির। মানে এই যে তার যে মানে সব শুরু থেকে ডে ওয়ান থেকে এই পার্টিকুলারে ইস্যু সবকিছুতেই, কিন্তু এই ইস্যুতে সে ডে ওয়ান থেকে কিন্তু উল্টা পথে হাঁটতেছে। এবং তার যে ওই যে মানুষকে দায়ী করা, এটা দায়ী করা, যেরকম সবকিছুর জন্য তারা বিএনপি কে দায়ী করে, তো আবহাওয়ার জন্য নাকি বিএনপি কে দায়ী করে, তো এইরকম তারা ওই দায়ীর মানে দায় চাপানোর জন্য তারা এটা করছে, কিন্তু করে এটা লাভ হচ্ছে না, কারণ ইন্টারন্যাশনাল মিডিয়া এটা বিশ্লেষণ করছে যে কেন এটা Sheikh Hasina এইভাবে করছে। এখন
হয়তো দেখা যাবে যে এখন ছাত্রলীগ যুবলীগ কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে অতীতের মতো, যে
না, তা তো Sheikh Hasina যেমন সবাই হারুন রে নিয়ে আলাপ করতেছে, হারুন তো বিষয় না, হারুন হারুন হচ্ছে সে হলো হ্যাঁ Sheikh Hasina র তার ঘাড়ে কয়টা মাথা, Sheikh Hasina নাকি তাকে সরাসরি ফোন দেয়, Sheikh Hasina র সাথে আইজির সাথে নাকি সরাসরি মানে অনেক ওসির সাথে তার সরাসরি যোগাযোগ, এবং হারুন তার মধ্যে।
হুম হুম হুম
এটাও শুনেছি Sheikh Hasina নাকি বলেছে তাকে, আমি কিন্তু কোট করছি না তাকে, আমি বিপদে ফেলতে চাই না, Sheikh Hasina তাকে টেলিফোন করে বলেছে, হারুন তুমি তোমার যেটা করার ওইটা করো, আমার তোমার উপরে আমার ভরসা আছে, পোশাকধারীরা আমার জন্য কিছুই করছে না এবং করবে না, মানে পোশাক বা পুলিশ বাহিনীর উপর সে অনাস্থা জ্ঞাপন করেছে। ফরমেশন কমান্ডারদের একটা মিটিং হয়েছে, মানে জেনারেলদের, যেখানে সেনাপ্রধান এবং ইয়া ছিলেন, তার যে নিরাপত্তা উপদেষ্টা ওই যে তারেক সিদ্দিকী, অনেক অবশ্য তাকে রয়্যাল এজেন্ট বলে চিহ্নিত করছে, বাট সে তারেক সিদ্দিক তো মানে সরি রয়ের কর্মকর্তা হিসাবে, রয়্যাল এজেন্ট সে হইতে পারে, বাট কর্ম সে কর্মকর্তা না।
তারেক সিদ্দিক,
তো সে ওই ওইখানে সে বলেছে যে আমি তখন ওরা কেউ কেউ নাকি বলেছে যে আমরা আর্মি গুলি করাটা একটু ইউম্যান বিষয়টি এসছে, যেটা শুনেছি আর কি। Sheikh Hasina, আমার কাছে কোনো তথ্য নাই, বাট নির্ভরযোগ্য সূত্রে শুনেছি Sheikh Hasina বলেছে তোমরা না পারলে আমার কোনো অসুবিধা নাই, আমি অন্য জায়গা থেকে লোক নিয়ে আসবো এবং দেশ গৃহযুদ্ধ হলেও আমি ছাড়বো না, এরকম তখনকার কথা। এখন আবার তাদের নাকি মানে যেটা শুনেছি এরা তাদের অবস্থান জানিয়ে দিয়েছে যে যেহেতু বিশেষ করে অনেক আর্মির ফ্যামিলিরা এখানে আক্রান্ত হয়েছে, অনেকে তাদের কাজিন টাজিন অনেকে, এবং তারা এবং দেখছি যে আরো সামনের দিকে এটা হবে, কারণ কারো কাউকে বাসায় এই সমস্ত কেউ বাসায় থাকার মতো না।
হুম হুম।
এই যে ছাত্র, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, সংস্কৃতি সেবী, এই হুজুর, মানে যারা সবাই যারা আসছে তারা তো এদেশের মানুষ, তারা এটা বলতেছে এটা এটা হয় না, এটা আমরা মানতে পারি না, এটা মানার মতো না।
এবং আমি একটু যোগ করি যে গতকাল আমার সঙ্গে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তার কথা হচ্ছিল, উনি বলছিলেন যে ভাই দেখেন যে পঁচানব্বই ভাগ সদস্য কিন্তু এই এই সরকারের জুলুমের নীতির বিরোধী এবং ভারত বিরোধী, কিন্তু আমাদের হাতে কিছু করার নাই, আমাদের হাতে কোনো অস্ত্রও নাই ইনফ্যাক্ট, মানে সবই এখন তাদের নিয়ন্ত্রণে। তো আমরা ধরেন ইতিমধ্যে আপনি দেখেছেন যে অনেক সেনা অফিসার কিন্তু তার ফেসবুকে তাদের প্রোফাইল লাল করেছেন, অনেক সেনা কর্মকর্তার ছেলেমেয়েরা কিন্তু আন্দোলনে অংশ নিয়েছে, এটা আমাকে স্পেসিফিকলি জানিয়েছেন, ডিটেল বললাম না। তো ধরেন ঢালাও ভাবে সেনাবাহিনীকে অভিযুক্ত করারও কিছু নাই, এবং সেনাবাহিনী ধরেন চারটা ব্রিগেড নামিয়েছে, বাট আমাদের
না, এটা কেউ করছে না সেনাবাহিনীর, মানে এটা কেউ আমার মনে হয় না যে সেনাবাহিনীকে মানে কিছু কিছু যারা চিহ্নিত তাদেরকে তো চিহ্নিত করতেই হবে
চারটা ব্রিগেড নামিয়েছে হাসিনা, চারটা চারটা ব্রিগেডই হচ্ছে হাসিনার মানে আত্মীয় স্বজন।
না, যারা হত্যাযজ্ঞের, আমি ইন্ডিভিজুয়ালের কথা বলছি, not as a whole বাহিনী, কতগুলা ইন্ডিভিজুয়াল চরিত্র আছে তারা অনেকে কিন্তু আপনি যেটা একবার বলছিলেন যে অনেকে এখানে এসে মানে সম্পৃক্ততা হওয়ার চেষ্টা করবে, মানে সম্পৃক্ত হবে বলবে, হ্যাঁ।
প্রসঙ্গে আসছি। তো এখন ধরেন
তো আমি এটা একটু বলে নেই, আমি এটা অ্যাড্রেস করছি, আমি একটু বলে নেই। তো এখন যেটা হচ্ছে সেনাবাহিনীর, অবশ্যই সেনাবাহিনীর তো বাংলাদেশের বাহিনী, বাংলাদেশের মানুষ তারা, তাদের ছেলে সন্তানরা এখন বড় হয়েছে, তারা দুই দিন পরে রিটায়ারমেন্টে যাবে। রিটায়ারমেন্টে গেলে কে তাদের, এই চিফরাই কে তারা জিজ্ঞেস করবে সে চিফ ছিল, এখন যে সে এই চিফ দেখতেছে না তার আগের চিফের কি অবস্থা হয়েছে, তার আগের চিফ দেখতেছে না তার আগের চিফের কি হয়েছে। এই বেনজিরকে, বেনজির বলছে না যে আমি ঘরে ঘরে টুকায় নিয়ে আসবো, মানে Sheikh Hasina র, সেও এরকম Sheikh Hasina র টেলিফোন পাইতো, টুকায় নিয়ে আসবো, তো সে এরকম Sheikh Hasina কে দেখাইতে গেছে বাহাদুরি। তা হারুন যেরকম, হারুন সে বাহাদুরি দেখাইতে গেছে, আমি তো আপা আছি, আমি ইয়ে করবো, এগুলো সে বলতো। এবং সে এখন কিন্তু Sheikh Hasina তাকে লাথি মারতে বিন্দুমাত্র দ্বিধা করে নাই, করবে না, যদিও সে তার চাকরি যায় না আরেক জায়গায় দিয়েছে, কিন্তু এবং সমানই ওইখানে পদমর্যাদা মনে হয় কোনো কোনো ক্ষেত্রে বেশি। কিন্তু আমরা ইন্ডিভিজুয়াল চরিত্র নিয়ে আলোচনা করছি, আমরা বলছি বাংলাদেশ থেকে অবশ্য অনেকে বলে ইশারা ইঙ্গিতে, কারণ তাদের সময় ইয়ে আছে, এখন আর ইশারা ইঙ্গিতের কোনো বলার কিছু নাই, এখন তো ক্লিয়ার। এবং Sheikh Hasina র এখন মানে প্রস্থানের জন্য সে মানে নানা ছলচাতুরি তৈরি করতেছে এবং নানা ধরনের আলাপ আলোচনা আছে। এখন আমি এইগুলা কমপ্লিট বলতে চাই না উইদাউট এনি, মানে too early, it's too early to say, but she is মানে she is outgoing, মানে সে এখন মানে পলানোর মতো তার অবস্থা। যদিও তার এটা থেকে ভিজিবিলিটি নাই, দেখবেন তার কর্মকর্তারা, আপনি ওই যে ইরাকের তথ্যমন্ত্রী আপনার সাহাফের কথা মনে আছে, যখন আমেরিকা আক্রমণ করে তার হোটেলের পিছনে কিন্তু ও চলে আসছে আমেরিকান সৈন্য এবং গুলি করতেছে, ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতেছে, সে বলতেছে আমরা আমেরিকার একদম শেষ করে ফেলেছি। তো এরকম এই সাহাফের ভূমিকায় বোধহয় শেষ পর্যন্ত নাইমুল ইসলাম খানকে যেতে হয় কিনা আমি ভাবছি আর কি। তার তার শেষ মুহূর্তে সে গিয়ে, উনি Sheikh Hasina র এক সময় কট্টর সমালোচক, তো শেখ Sheikh Hasina ও তো তার কোনো কারণে তার প্রতিশোধ নেওয়ার জন্য বোধহয় এখানে নিচে সামনে ঢেলে ছেড়ে দিতে, অনেককে সামনে ছেড়ে দিবে। এর মধ্যে হারুন একটা, হারুন এরকম তো অনেক বাহাদুরি দেখাইছে, অনেক অনেক অন্যায় অত্যাচার অনেক কিছু করেছে। এখন তো শেষ পর্যন্ত Sheikh Hasina, এবং Sheikh Hasina কিন্তু জবাই দিতে বিন্দুমাত্র দ্বিধা করেন না, মানে যে কাউকে। জাস্টিস সিনহার বেলায় আমরা দেখেছি কিভাবে, মানে শুরু তো হয়েছে সোহরাওয়ার্দীর বেলায় দেখেছি, যে তারপরে ওই যে একের পর এক। তো এখন Sheikh Hasina কিন্তু ড্রাইভিং সিটে নাই, এবং অন্যরা, আমি ক্যাটাগরিক্যালি বলি ভারতের কথা, ভারতের মধ্যেও কিন্তু ভারতের যে সিভিল সোসাইটি, ভারতের যে এখানে কিন্তু একটা জাগরণ আপনি তৈরি হয়েছে। আপনি দেখবেন এই এই কয়েকটা দিনের আপনি টেলিভিশনের আলোচনা দেখেন, সেখানেও কিন্তু মুভমেন্ট হয়েছে।